বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে রামপুরহাটে তৃণমূলের বৃষ্টি ভেজা মিছিল নেতৃত্বে জেলা নেতৃত্ব। দেশের বিজেপি শাসিত রাজ্যগুলিতে একের পর এক বাংলা ভাষার প্রতি আক্রমণ ও বাঙালিদের হেনস্থার ঘটনায় প্রতিবাদে উত্তাল বীরভূমের রামপুরহাট। এই বাংলো বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে আজ রামপুরহাট শহরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃষ্টি ভেজা প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এই মিছিল শুরু হয় রামপুরহাট শহরে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় থেকে। মিছিলে নেতৃত্ব দেন বীরভূম জেলার জেলা সভাধিপতি কাজল শেখ। তার সঙ্গে ছিলেন কোর কমিটির চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায়, বিধায়ক বিকাশ রায়চৌধুরী, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, মহিলা সভানেত্রী সাহারা মণ্ডল এবং অন্যান্য তৃণমূল নেতা ও কর্মীবৃন্দ। বৃষ্টিকে উপেক্ষা করে ভিজে ভিজে তৃণমূল নেতৃত্ব গোটা রামপুরহাট শহরের গুরুত্বপূর্ণ মোড়গুলি পরিক্রমা করেন। শহরের জনজীবনের কেন্দ্রবিন্দু পাঁচমাথা মোড়ে এসে শেষ হয় এই প্রতিবাদ মিছিল। এই মিছিল থেকে দলীয় নেতৃত্ব বিজেপির বিরুদ্ধে সরব হয়ে বলেন, বাংলা ও বাঙালির আত্মমর্যাদা রক্ষার লড়াই থেকে এক চুলও সরবে না তৃণমূল কংগ্রেস। বাংলা ভাষা আমাদের অহংকার, তা কখনোই মুছে দেওয়া যাবে না। আজকের এই বৃষ্টি ভেজা প্রতিবাদ মিছিল তৃণমূল কংগ্রেসের বাংলা ও বাঙালির প্রতি দায়বদ্ধতার এক দৃঢ় বার্তা।
বিজেপির বাংলা ভাষীদের ওপর অত্যাচার ও বাংলা বিদ্রোহের প্রতিবাদে বাংলা।